তো এই যে সৃষ্টিশ্রী মেলা, এই হচ্ছে গেট। দেখো কত সুন্দর লাইটিং করে সাজিয়েছে গাইস, অনেক সুন্দর লাইটিং করে সাজিয়েছে, কত সুন্দর টুনি লাইট দিয়ে সাজানো দেখো গোলাইটাকে। ওয়াও, দারুণ। এইদিকের গেটগুলোও খুব সুন্দর, কত সুন্দর সাজিয়েছে। Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি এখন আমরা পলাশডিয়ায়। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ সৃষ্টিশ্রী মেলা শুরু হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে এখন আমরা ভেতরে প্রবেশ করব। তো চলো মেলা কেমন কি বসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমরা গেটের সামনে আছি, আর এটা হচ্ছে দ্বিতীয় বর্ষ এই মেলাটা। এখন আমরা ভিতরে যাচ্ছি। আর এটা তো তোমরা জানোই সকলে যে এটা পলাশডিয়া দুর্গাপুর হাটে বসেছে।
তখনই বুলুদিরা সব বলতো শেষের পরীক্ষার দিনে আমরা ইয়ে করে যাব।
কোন কোন সিঙ্গার আসছে পরপর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মেলাটা 23 তারিখ পর্যন্ত থাকছে, শুরু হয়েছে 17 তারিখ থেকে, আজ হচ্ছে 18 তারিখ। তো চলো এখন আমরা যাই। ওই যে গেট কত সুন্দর করে সাজিয়েছে দেখো, দারুণ সাজিয়েছে একদম। কত সুন্দর লাগছে, তোমরা না এলে বুঝতে পারবে না, কাছ থেকে এতটা সুন্দর লাগছে, ফোনে জানি না কেমন লাগছে। দারুণ সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে। আর এই দেখো পাশে পাশে মেলা, তোমাদেরকে আগেও এসে দেখিয়েছিলাম হস্তশিল্প মেলাটা, আর সেরকমই বসেছে। এবার একটু বেশিই ভালো লাগছে দেখতে, ভিড়ও জমেছে প্রায়। খাবারের দোকান যেমন বসে সেমনি বসেছে। আর এই হস্তশিল্প যেমন যেমন জামা কাপড় থেকে শুরু করে এরকম জিনিস বসেছে অনেক। এইদিকে অনেক দোকানপাট বসেছে, খাবারের দোকান বসেছে এদিকটা। খাবারের দোকান বলে একটু ভিড়টা বেশি এদিকে। প্রায় এই দিকটা সারি সারি করে পুরো খাবারের দোকান।
এইদিকেও দোকানপাট বসেছে, কত সুন্দর দেখো লাইটিং করে সাজিয়েছে, জাস্ট অসাধারণ একদম। তো এটা একদম দারুণ লাগছে গাইস, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর লাগছে। দেখো এগুলো কেমন আর জমিদারির যে সিনগুলো সেগুলোর মতনই অনেকটা ছবিগুলো এঁকেছে। আর এটা হচ্ছে প্যাঁচা, এখানে কত সুন্দর পুরো গোল করে কত কষ্ট করে সাজিয়েছে।
ধন্যবাদ জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু
এদিকে লাইটিং এ কত সুন্দর দেখো, ওইটা তো একদম দারুণ লাগছে দেখো।
ভাবনা
আর এইদিকের হাত পাখাগুলো দেখো গাইস, জাস্ট অসাধারণ, কত সুন্দর দেখো, কত বড় বড়। কত সুন্দর। আর এদিকে তো সব জামা কাপড়ের বিক্রি হচ্ছে, সব এক একটা জায়গা থেকে এসছে, সে জায়গাগুলো এখানে অন্ডাল থেকে এসছে, যেমন ব্যাগ পাওয়া যাচ্ছে কত সুন্দর। আর এই মূর্তিগুলো দেখো, মূর্তিগুলো জাস্ট অসাধারণ। এইগুলো। সো গাইস, এখানে তোমরা তো জানো যে দেবের খাদান সিনেমাটা রিলিজ হয়েছে, ওই খাদান সিনেমার যে যে জিনিসগুলো সেখানে এগুলো দেখানো হয়েছে। কয়লা খাদান। ভিতরে এখন আমরা যাব, কয়লার খাদান ভিতরে।
গন্ধটা একটা আলাদাই।
ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা।
দুর্গাপূজার প্যান্ডেল। আর এই দেখো এদিকটা এখানে ফুলের গাছ, দেখো গোলাপ ফুলের গাছ কত সুন্দর, গাছগুলোতে কি সুন্দর টুনি লাইট লাগিয়েছে। গাইস এখানে প্রোগ্রাম হচ্ছে দেখো।
যারা এই মেলার আয়োজন করেছেন তাদেরকেও।
আর এই মঞ্চে কাল এসেছিল ইধিকা পাল,
আমি একটি প্রেম পর্যায়ের গান গাচ্ছি।
যে খাদান সিনেমায় তোমরা দেখেছো হিরোইন হয়েছিল যে। আর এদিকে এখন ভিড় জমেনি।
ভালোবেসে সখী নিভৃতে, ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও তোমার কনক কঙ্কনে, ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার পরাণে তোমার চরণ মন্দিরে, ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার নামটি লিখো তোমার।
জানাই শিল্পী প্রণব মুখোপাধ্যায়কে।
ধন্যবাদ।
পরবর্তী শিল্পী শ্রীমতী সুমিতা রাউত, ওনাকে।
চলিয়ে চলিয়ে চলিয়ে।
কত সুন্দর লাইটিং করেছে, আমার খুব ভালো লাগছে। সব থেকে গাছগুলো লাইটিং করেছে, এটাই ভালো লাগছে দেখতে আমার। আর এদিকে এই বলগুলো কি জানি কি নাম, তোমরা জানিয়ে দিও কমেন্টে আমাকে, আমি জানি না। আর এখানে তোমরা দেখে নাও কে কে আসছে, আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। সো গাইস, তোমরাও চলে এসো সৃষ্টিশ্রী মেলা, এখনও থাকছে তো 23 তারিখ পর্যন্ত, তোমাদেরকে তো বলেই দিয়েছি।
আমাদের কাছে ভার, কারণ নিজেদের প্রত্যেকটি অংশে তারা প্রমাণ করে দিয়েছে তারা সকলের জন্য।
আর বেশি দেরি করো না, সকালে চলে এসো, প্রোগ্রামও দেখো, সাথে তোমরা জিনিসপত্র কেনো, প্লাস এই সন্ধ্যাবেলায় এনজয়মেন্টটা করো।
তবে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।
গোষ্ঠীর পর এবার পরবর্তী নিবেদন নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের ধারাতে।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই।